তরিকুল্লাহ চেয়ারম্যান বা তরিক পরিবার চিনে না এমন কেউ হয়তো আগানগরে বা কেরানীগঞ্জে নেই।
জি,
সম্প্রতি আমরা যেটা দেখেছি বা শুনেছি, অনেকেই আপনাদের নাম মিসবিহেভ করে নানান অপকর্ম করছে, সেটা চাঁদাবাজি হোক বা অপরাজনীতি হোক। এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
সেখানে আমি বলবো জিরো টলারেন্স।
প্রিয় দর্শক, কফি আড্ডার আজকের অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য আছে তরুণ একজন সমাজসেবক মোহাম্মদ সম্রাট হোসেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
সম্প্রতি আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখলাম যে ছাত্রছাত্রীরা মাঠে কাজ করছে তাদের মাঝে খাবার বিতরণ করেছেন।
জি
তো আমরা যতটুকু জানতে পেরেছি আপনি এর আগে পরেও সামাজিক বিভিন্ন কাজকর্ম নিয়ে জড়িত ছিলেন। তো এই যে তরুণ বয়সে সমাজ সেবার যে আইডিয়াটা বা এই যে কাজ করার যে আগ্রহটা, এটা আসলে কোথা থেকে আসছে আপনার কাছে?
জি প্রথমে বলতে বলতে চাবো আমার বাবা মরহুম হাজী তরিকুল্লাহ, তিনি আমাদের আগানগর ইউনিয়নের প্রতিষ্ঠিত চেয়ারম্যান এবং প্রতিষ্ঠিত প্রথম নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তিনি আমাদের এলাকার বিভিন্ন সমাজসেবামূলক কাজে সবসময় এগিয়ে আসতেন। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই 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 কাজগুলো করার উদ্যোগ নিয়েছি।
ঠিক আছে, যেহেতু আপনি একজন বয়স অনেক তরুণ, তো এখানে ফান্ডের একটা বিষয় থাকে, সমাজসেবা করতে গেলে অবশ্যই বড় ধরনের ফান্ডের প্রয়োজন পড়ে।
জি জি
এই ফান্ডটা আপনি কোথা থেকে কালেকশন করেন, এটা একটা প্রশ্ন। আর সেই সাথে অ্যাড করতে চাই, আপনার কোনো সংগঠন আছে কিনা?
আসলে ফান্ডিংটা হচ্ছে কি আমাদের পারিবারিকভাবে এবং আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমাদের আর ছোট ভাইটাই আছে, ফ্যামিলিগত আর কি, আমরা কাজিন ব্রাদার যারা আছে, আমরা সবাই মিলে এখান থেকে এই ফান্ডিংটা আয়োজন করি। আর সংগঠন আমাদের এখন আপাতত নেই। আমাদের একটা আর কি আমাদের মুখে মুখে আর কি আমরা একটা পরিচালিত পরিচালনা করি, যেটা মরহুম হাজী তরিকুল্লাহ স্মৃতি সংসদ।
তরিকুল্লাহ স্মৃতি সংসদ।
জি, হাজী তরিকুল্লাহ স্মৃতি সংসদ, এই নামে আমরা বিভিন্ন অন্য ইয়ে সেবামূলক কাজে কাজ করি, সমাজ কল্যাণমূলক কাজে আমরা যাই এই নামে। কিন্তু এটা কোনো আমরা রেজিস্ট্রি করার কোনো ফান্ডিং না, কোনো সংগঠন না।
আচ্ছা, তরিকুল্লাহ স্মৃতি সংসদের ব্যানারে কাজ করেছেন, মানে কি কি কাজ করেছেন যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন, আমাদের দর্শকরা অনুপ্রাণিত হতো।
ধরেন ইয়ে বন্যার্তদের মাঝে সাহায্য বিতরণ করছি, ইয়ে শীতের মধ্যে দুস্থদের মাঝে ইয়ে ত্রাণ বিতরণ করেছি। এই ধরনের সামাজিক সামাজিক দুর্যোগের ইয়েগুলোর ত্রাণ বিতরণ করেছি।
সামাজিক দুর্যোগগুলোতেই মূলত আগিয়ে আসে। আচ্ছা, সম্প্রতি যেহেতু ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে দেশের বিভিন্ন প্রান্তে বিশাল ভয়াবহ বন্যা আকার ধারণ করেছে, এখানে আপনার সহযোগিতা করার কোনো ইচ্ছা আছে কিনা বা করবেন কিনা?
এই হ্যাঁ, অবশ্যই এই বিষয় নিয়ে গতকাল গতকাল রাতে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে আমরা এই বিষয় নিয়ে একটা আলোচনা করেছি। এখানে যখন প্রয়োজন হবে প্রয়োজন মতো আমরা সবাই ত্রাণ নিয়ে উপস্থিত থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যেহেতু বললেন আপনার বাবা আগানগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমরা সকলে তাকে চিনি, তিনি শ্রদ্ধাভাজন একজন মানুষ ছিলেন।
ওনার আগানগরকে নিয়ে বিশাল একটা পরিকল্পনা ছিল, যা হয়তো কিছুটা বাস্তবায়িত হয়েছে বা অনেক কিছু বাস্তবায়ন এখনো হয়নি বা দৃশ্যমান হয়নি। তো সেদিক থেকে আপনারা আসলে আগানগরকে গুছাতে বা আগানগর নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা,
জি অবশ্যই আছে। আমার বাবা যেগুলো কাজ করে করে যেতে পারেননি সেগুলোর আমাদের বাস্তবায়ন করার আমাদের প্রবল ইচ্ছা।
দু একটা উদাহরণ যে আপনারা এই কাজগুলো করতে চান আসলে।
ধরেন আমাদের এখানে আমাদের দেশে সারা দেশে যেভাবে উন্নয়ন হচ্ছে বা ইয়ে বড় বড় বিল্ডিং হচ্ছে, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ছেলেপেলে যারা হবে তাদের জন্য কোনো খেলার মাঠের মতো কোনো খেলাধুলা করার জন্য কোনো মাঠ নেই, কোনো খালি জায়গা নেই। তো আমাদের আমরা খুব ভাগ্যবান যে আমাদের এখানে একটা আমবাগিচা একটা মাঠ আছে। এই মাঠটাকে নিয়ে একটা এই আওয়ামী লীগ সরকারের সময় এতদিন বন্ধ ছিল, এখন এটা উন্মুক্ত আছে। তো এই মাঠটাকে উন্মুক্ত করে সবার জন্য উন্মুক্ত করে দেব, সবাই যাতে খেলাধুলা করতে পারে এবং এই মাঠের খেলাধুলা করার জন্য উন্নয়নমূলক যা যা করণীয় দরকার আমরা সব করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগানগরের ঠিক আছে, আপনি খেলাধুলার কথা বললেন, আগানগরের আগানগর হোক বা keraniganj হোক বা সমগ্র দেশের হোক, মাদক ভয়াবহ একটা সমস্যা। বিশেষ করে আগানগরের গার্মেন্টস পল্লীতে মাদকটা ব্যাপক আকারে বিস্তার ধারণ করেছে। মাদক দমনে আপনি যেহেতু বয়সে তরুণ, সেই মাদক দমনে আপনার কোনো কার্যক্রম থাকবে কিনা বা আপনি কোনো পদক্ষেপ নেবে কিনা?
অবশ্যই থাকবে, সবসময় থাকবে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে আমরা কাজ করব। মাদককে কোনোভাবে প্রশ্রয় করা দেওয়া যাবে না, মাদককে একদম জ্বর থেকে আমরা শেষ করবো এখানে।
আচ্ছা, এবার একটা ভিন্ন প্রশ্নে আসি। আপনি যেহেতু বয়সে তরুণ, ইনফ্যাক্ট আপনার বাবা আগানগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি আগানগরের রাজনীতিতে তার অবদান আছে, তো সেক্ষেত্রে আপনি রাজনীতিতে সক্রিয় হবেন কিনা বা রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিনা আপনার?
জি এখনও ওই ওইভাবে ভাবিনি, যদি প্রয়োজন পড়ে আমার রাজনীতিতে যাওয়ার, কেউ যদি মনে করে আমার আসা উচিত তাহলে অবশ্যই যাব। কারণ
দল যদি প্রয়োজন করে আপনি রাজনীতি আপনি রাজনীতি অবশ্যই করবেন।
হ্যাঁ অবশ্যই যাব। আমাদের আমার ফ্যামিলির সবাই রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো দল প্রয়োজন মনে করলে আমি অবশ্যই আছি, পাশে আছি,
আপনাকে যদি এলাকাবাসী প্রয়োজন মনে করে আপনি রাজনীতিতে অবশ্যই অংশগ্রহণ করবেন।
অবশ্যই থাকবো আমি।
আচ্ছা, আগানগর ইউনিয়ন বা আশেপাশে আমরা যেটা শুনেছি আপনার পরিবার যেহেতু মানে প্রভাবশালী বা পরিচিত একটা পরিবার, তো পরিবারকে চিনে না আগানগরে এমন কেউ নেই, তো আপনার বা আপনার পরিবারের নাম ব্যবহার করে অনেকে চাঁদাবাজি করছে, বিভিন্ন অপরাজনীতি করছে, অরাজকতা করছে, তো এদের বিরুদ্ধে বা এই বিষয়ে আপনার কি বলা আছে?
আসলে এই ব্যাপারটা এরা এরকম আমাদের সাথে হয়, কিন্তু আমরা এটা এই বিষয়গুলোকে একদম জিরো টলারেন্সভাবে আমরা হ্যান্ডেল করি। যদি কখনো এরকম কিছু হয়, আমি সব বলতে চাই সবাইকে এলাকার উদ্দেশ্যে, এরকম হলে আমাদের সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করবে, আর ওখানে উপস্থিত জনতা থাকে প্রমাণের সহিত আমাদেরকে ইনফর্ম করলে আমরা সাথে সাথে ব্যবস্থা নেব। এবং ব্যবস্থা না নেওয়ার পরে কিন্তু আমাদের, আমি এটা আমি সবাইকে বলে দিতে চাই এই অনুষ্ঠানের মাধ্যমে, যদি এরকম কোনো ঘটনা ঘটে আপনারা সাথে সাথে ব্যবস্থা নেবেন, আমাদের কোনো হস্তক্ষেপ থাকবে না সেখানে। ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা যা যা করার করতে পারেন, কিন্তু আমাদের নাম নাম বিক্রি করে এভাবে যদি কোনো অপচেষ্টা অপকর্ম করে, আমরা কখনো এখানে সাপোর্ট করব না।
আচ্ছা, আপনার বাবা একজন ব্যবসায়ী বান্ধব নেতা ছিলেন বা জনপ্রিয়তা ছিল না, উনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে অনেক কিছু করেছেন। আগানগরে আমাদের সম্ভাবনাময় একটি এলাকা, এখানে ব্যবসায়ীদের সংখ্যা বাড়ছে, সেই সাথে ব্যবসায়ীদের সমস্যাও বাড়ছে। চাঁদাবাজি ব্যবসায়ীদের অন্যতম একটা সমস্যা। আমরা বিভিন্ন সময় দেখেছি বিগত সরকারের আমলেও চাঁদাবাজদের জন্য অতিষ্ঠ ছিল, তারা মুখ ফুটে কিছু বলতে পারেনি বা নানান ধরনের অরাজকতা পরিস্থিতির মধ্যে দিয়ে তারা গিয়েছে।
জি
তো এই আপনি বা আপনার পরিবারের পক্ষ থেকে আগানগরের ব্যবসায়ীদের পাশে দাঁড়াবেন কিনা বা তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান কিনা?
জি অবশ্যই। আমরা, আমার বাবা ব্যবসায়ীদের সাথে সাথে নিয়ে সবসময় কাজ করছে, ওনাদের বিভিন্ন সহযোগিতামূলক কাজে ওনাদের পাশে ছিলেন, তা আমরাও সে পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ব্যবসায়ীদেরকে, আমাদের এখানে কালীগঞ্জ একটা বড় সেক্টর, আমাদের একটা ইয়া কদমতলীতে সিট মার্কেট একটা বড় সেক্টর প্লেন সিটের, তো এখানে এগুলোতে ব্যবসায়ীদের যদি প্রয়োজন মনে করে আমাদের এখানে তাদের কোনো সহযোগিতা দরকার আমাদের কাছ থেকে, আমরা অবশ্যই তাদের পাশে থাকব। আর আমার একটা ই আছে, পরিকল্পনা আছে যে আমি কিছুদিনের মধ্যে ওদেরকে, ব্যবসায়ীদেরকে নিয়ে একটা বৈঠকে বসবো ওনাদের সাহায্য সহযোগিতার ব্যাপারে।
আপনি আপনার পক্ষ থেকে ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছেন।
জি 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 বাসা দাঁড়ানোর ব্যাপারে আমি বসবো ওদেরকে নিয়ে।
আচ্ছা, এবার দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা আছি। আপনার উদ্দেশ্যে আমার শেষ প্রশ্ন, তরুণদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে? আসলে আমাদের যেহেতু আমাদের দেশের বা সমাজের সবচেয়ে বড় একটা অংশ তরুণ মেধাবী, আপনি তরুণ, মানবতার কাজ করছেন, তো তরুণদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তরুণদের তো তরুণরা যেভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে সমাজ কল্যাণমূলক কাজে, আমি চাই তারা আরও এগিয়ে যাক, এবং তারা যদি মনে করে এরকম সমাজ কল্যাণমূলক কাজে আমাকে প্রয়োজন, আমি সবসময় তাদের পাশে আছি। আমাকে একবার শুধু একবার সারা ডাক দিলে আমি ডাকে সাড়া দেব।
প্রিয় দর্শক, কফি আড্ডার আজকের অনুষ্ঠান এই পর্যন্ত সমাপ্তি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। দর্শক আমাকে যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ, এবং সকল কেরানীগঞ্জবাসীকে ধন্যবাদ, এবং কেরানীগঞ্জের আলোকেও ধন্যবাদ, এবং।